আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে বিভিন্ন জেলা পর্যায়ে কিন্তু এস এম এস আসা শুরু হয়েছে। তো এই পরীক্ষার জন্য আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন তার জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো বিগত পরীক্ষাতে গ্রামীণ ব্যাংকে কি ধরনের প্রশ্ন এসেছিল এবং কি কি পড়লে আপনারা কমন পাবেন। তো আজকে আমি গ্রামীণ ব্যাংকে আসা ইংরেজি অংশের কিছু প্রশ্নের সমাধান তুলে ধরবো। আশা করি এই সকল প্রশ্ন থেকে আপনাদের অনেক প্রশ্ন কমন থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আপনাদের পরীক্ষা হবে এক ঘন্টাতে। তো এখানে বহুনির্বাচনী এমসিকিউ আকারে প্রশ্ন থাকবে। তো সেই প্রশ্নগুলোর যথাস্বরূপ এরকম চারটি করে অপশন থাকবে, সেখান থেকে একটি করে উত্তর আপনাদেরকে বেছে নিতে হবে। তো ইংরেজি এক নম্বর প্রশ্নটি দেখুন, Cellular phone services has dash a new face of communication. Option আছে A called, B started, C paved, D ushered. উত্তর হবে B started. The quote all glitters is not gold is from which play of Shakespeare? এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তরটি হবে A the Merchant of Venice. A synonym of the word expunge is dash. সঠিক উত্তরটি হবে option A rub out. Are you attending dash reception today? এখানে চারটি অপশন রয়েছে, আর্টিকেল, এ, এন, দা এবং নো আর্টিকেল। সঠিক উত্তরটি হবে সি the reception today. পাঁচ নম্বর প্রশ্নটি হলো বাতিটি নিভাও। Choose the correct translation. সঠিক উত্তরটি হবে B put out the lamp. Meaning of warrior is dash. সঠিক উত্তরটি হবে অপশন এ সোলডিয়ার। সাত নম্বর প্রশ্নটি হলো হোল্ড ওয়াটার মিনস। অপশন রয়েছে চারটি, keep water, bear examination, drink water, store water. সঠিক উত্তরটি হবে বি বিয়ার এক্সামিনেশন। আট নম্বর প্রশ্নটি the man is true dash his word. Option রয়েছে টু, উইথ, অ্যাবাউট, ফর। সঠিক উত্তরটি হবে A to. The coach told the team to prepare well dash the final match. সঠিক উত্তরটি হবে অপশন ডি অ্যাহেড অফ।
An antonym the word equivocal is dash. Option রয়েছে remain steady, B ambiguous, C unnecessary, D suppress. সঠিক উত্তরটি হবে আননেসেসারি, অপশন সি। তো এই ছিল ইংরেজি অংশের প্রশ্ন সমাধান। তো আশা করি এই সকল প্রশ্নগুলো থেকে কিন্তু আপনাদের রিপিট করা হবে। তো এই প্রশ্নগুলো আপনারা বারবার একটু মুখস্থ করে ফেলবেন, কারণ এই সকল প্রশ্ন কিন্তু আবারও কিন্তু রিপিট করা হবে। তো এমসিকিউ আকারে যদি প্রশ্ন হয় তাহলে কিন্তু এরকম চারটি করে অপশন থাকবে এবং প্রশ্নে এই অপশনগুলো নাও থাকতে পারে, আপনাদেরকে সেজন্য মুখস্থ করতে হবে। তো এই ছিল ইংরেজি অংশের সমাধান। তো পরবর্তীতে আমি আপনাদেরকে বাংলা সাধারণ জ্ঞান, গণিত এবং বড় কি প্রশ্ন এসেছিল সেটা আপনাদেরকে দিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত আশা করি আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।